বাঙালি দর্শকদের রোজকার বিনোদন মানেই বাংলা সিরিয়াল, কিন্তু বর্তমানে সেই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়েই দেখা দিচ্ছে অনিশ্চয়তা। আচমকাই খবর মিলছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক শেষ হচ্ছে, যা শুনে রীতিমতো মন খারাপ দর্শকদের। অদ্ভুতভাবে যে সিরিয়ালগুলো বন্ধ হচ্ছে সেগুলি সবই জি বাংলার। ধারাবাহিকের গল্প যেমনই হোক না কেন, আসল টার্গেট হলো টার্গেট রেটিং পয়েন্ট। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হলেই টিআরপি তালিকা প্রকাশ্যে আসে, সেখানে সেরা দশে থাকার দৌড়ে লেগেই থাকে সকলে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেরা দশে থাকলেও রক্ষে নেই, টিআরপি কমলেই শেষের পথে পা বাড়াচ্ছে জনপ্রিয় মেগা। উদাহরণস্বরূপ 11 মাসের মাথাতেই শেষ হচ্ছে কার কাছে কই মনের কথা। তবে শুধু পুরনো মেগা নয়, নতুন মেগাও রক্ষা পায়নি। যেমন মাত্র 2 মাস আগেই শুরু হয়েছিল অষ্টমী। শুরু আগে প্রথম প্রোমোতে যে ট্র্যাক দেখানো হয়েছিল সেই ট্র্যাক আসাও এখনও বাকি, কিন্তু ফার্স্ট প্রোমোর ভিডিও ট্র্যাক আসার আগেই বিদায় নিচ্ছে অষ্টমী। এখানেই শেষ নয়, সূত্র মতে আরও দুটি সিরিয়াল বন্ধ হচ্ছে, যার মধ্যে একটি হলো আলোর কোলে আর অন্যটি যোগমায়া। জানা যাচ্ছে মূলত কম টিআরপি হওয়ার কারণেই বন্ধ হচ্ছে সিরিয়ালগুলি। তবে এভাবে একের পর এক পছন্দের ধারাবাহিক শেষ হওয়ায় মন খারাপ হয়ে গিয়েছে দর্শকদের অনেকেরই। এখানেই শেষ নয়, স্টার জলসার জল থই থই ভালোবাসাও শেষ হচ্ছে 17ই জুন। প্রসঙ্গত একদিকে যেমন কিছু গল্প শেষ হচ্ছে, তেমনই কিছু নতুন সিরিয়াল আরম্ভ হচ্ছে। স্টার জলসার পর্দায় আছে সোনামণি সাহা এবং হানি বাফনার শুভ বিবাহ। এখন অপেক্ষা জি বাংলার পর্দায় কী কী নতুন সিরিয়াল আসে এবং তাতে কোন কোন তারকাদের জুটি বাঁধতে দেখা যায়। বাঙালি দর্শকদের রোজকার বিনোদন মানেই বাংলা সিরিয়াল, কিন্তু বর্তমানে সেই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়েই দেখা দিচ্ছে অনিশ্চয়তা। আচমকাই খবর মিলছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক শেষ হচ্ছে, যা শুনে রীতিমতো মন খারাপ দর্শকদের। অদ্ভুতভাবে যে সিরিয়ালগুলো বন্ধ হচ্ছে সেগুলি সবই জি বাংলার। ধারাবাহিকের গল্প যেমনই হোক না কেন, আসল টার্গেট হলো টার্গেট রেটিং পয়েন্ট। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হলেই টিআরপি তালিকা প্রকাশ্যে আসে, সেখানে সেরা দশে থাকার দৌড়ে লেগেই থাকে সকলে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেরা দশে থাকলেও রক্ষে নেই, টিআরপি কমলেই শেষের পথে পা বাড়াচ্ছে জনপ্রিয় মেগা। উদাহরণস্বরূপ 11 মাসের মাথাতেই শেষ হচ্ছে কার কাছে কই মনের কথা। তবে শুধু পুরনো মেগা নয়, নতুন মেগাও রক্ষা পায়নি। যেমন মাত্র 2 মাস আগেই শুরু হয়েছিল অষ্টমী। শুরু আগে প্রথম প্রোমোতে যে ট্র্যাক দেখানো হয়েছিল সেই ট্র্যাক আসাও এখনও বাকি, কিন্তু ফার্স্ট প্রোমোর ভিডিও ট্র্যাক আসার আগেই বিদায় নিচ্ছে অষ্টমী। এখানেই শেষ নয়, সূত্র মতে আরও দুটি সিরিয়াল বন্ধ হচ্ছে, যার মধ্যে একটি হলো আলোর কোলে আর অন্যটি যোগমায়া। জানা যাচ্ছে মূলত কম টিআরপি হওয়ার কারণেই বন্ধ হচ্ছে সিরিয়ালগুলি। তবে এভাবে একের পর এক পছন্দের ধারাবাহিক শেষ হওয়ায় মন খারাপ হয়ে গিয়েছে দর্শকদের অনেকেরই। এখানেই শেষ নয়, স্টার জলসার জল থই থই ভালোবাসাও শেষ হচ্ছে 17ই জুন। প্রসঙ্গত একদিকে যেমন কিছু গল্প শেষ হচ্ছে, তেমনই কিছু নতুন সিরিয়াল আরম্ভ হচ্ছে। স্টার জলসার পর্দায় আছে সোনামণি সাহা এবং হানি বাফনার শুভ বিবাহ। এখন অপেক্ষা জি বাংলার পর্দায় কী কী নতুন সিরিয়াল আসে এবং তাতে কোন কোন তারকাদের জুটি বাঁধতে দেখা যায়। বাঙালি দর্শকদের রোজকার বিনোদন মানেই বাংলা সিরিয়াল, কিন্তু বর্তমানে সেই ধারাবাহিকের ভবিষ্যৎ নিয়েই দেখা দিচ্ছে অনিশ্চয়তা। আচমকাই খবর মিলছে একের পর এক জনপ্রিয় ধারাবাহিক শেষ হচ্ছে, যা শুনে রীতিমতো মন খারাপ দর্শকদের। অদ্ভুতভাবে যে সিরিয়ালগুলো বন্ধ হচ্ছে সেগুলি সবই জি বাংলার।
ধারাবাহিকের গল্প যেমনই হোক না কেন, আসল টার্গেট হলো টার্গেট রেটিং পয়েন্ট। প্রতি সপ্তাহে বৃহস্পতিবার হলেই টিআরপি তালিকা প্রকাশ্যে আসে। সেখানে সেরা দশে থাকার দৌড়ে লেগেই থাকে সকলে। কিন্তু ইদানিং দেখা যাচ্ছে সেরা দশে থাকলেও রক্ষে নেই, টিআরপি কমলেই শেষের পথে পা বাড়াচ্ছে জনপ্রিয় মেগা। উদাহরণস্বরূপ 11 মাসের মাথাতেই শেষ হচ্ছে কার কাছে কই মনের কথা। তবে শুধু পুরনো মেগা নয়, নতুন মেগাও রক্ষা পায়নি। যেমন মাত্র 2 মাস আগেই শুরু হয়েছিল অষ্টমী। শুরু আগে প্রথম প্রোমোতে যে ট্র্যাক দেখানো হয়েছিল সেই ট্র্যাক আসাও এখনও বাকি, কিন্তু ফার্স্ট প্রোমোর ভিডিও ট্র্যাক আসার আগেই বিদায় নিচ্ছে অষ্টমী। এখানেই শেষ নয়, সূত্র মতে আরও দুটি সিরিয়াল বন্ধ হচ্ছে, যার মধ্যে একটি হলো আলোর কোলে আর অন্যটি যোগমায়া। জানা যাচ্ছে মূলত কম টিআরপি হওয়ার কারণেই বন্ধ হচ্ছে সিরিয়ালগুলি। তবে এভাবে একের পর এক পছন্দের ধারাবাহিক শেষ হওয়ায় মন খারাপ হয়ে গিয়েছে দর্শকদের অনেকেরই। এখানেই শেষ নয়, স্টার জলসার জল থই থই ভালোবাসাও শেষ হচ্ছে 17ই জুন। প্রসঙ্গত একদিকে যেমন কিছু গল্প শেষ হচ্ছে, তেমনই কিছু নতুন সিরিয়াল আরম্ভ হচ্ছে। স্টার জলসার পর্দায় আছে সোনামণি সাহা এবং হানি বাফনার শুভ বিবাহ। এখন অপেক্ষা জি বাংলার পর্দায় কী কী নতুন সিরিয়াল আসে এবং তাতে কোন কোন তারকাদের জুটি বাঁধতে দেখা যায়।